Ladies collection. এই একটা, এটা বেশি ভালো লাগছে মারছে।
আসলে একঘেয়ে খেতে খেতে
রোলের এইবার লাইন এসছে এতক্ষণ। আর এই হচ্ছে মাসে কিকি আর মা
শীতের জন্য পুচকু নামের কলি কলি ঘোরা হচ্ছে। এক রকমের জ্যাকেট, জ্যাকেট দেখো
হ্যালো হয়ে গেল ডিনারে। কিকি আর মাহির উইন্টার সব
মহারতী বসে আছে।
তো হ্যালো গাইস, তো আমি আর মা এখন বেরোচ্ছি বারাসাতের উদ্দেশ্যে। সামনে ঘুরতে যাওয়ার আছে, তো মায়ের শু কেনার আছে খাদিমস থেকে, প্লাস বাবারও সব মর্নিং ওয়াকে যাওয়ার শু কেনার আছে। তো মেনলি শু কিনতে আর কিকি মাহির সব শপিং করতে যাচ্ছি। শুনছি খাদিমসে কি অফার চলছে, জানি না অফারটা ভ্যালিডিটি কতদিন আছে কি না, যদি থাকে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো, স্টে টিউনড গাইস।
তো গাইস রেডি হয়ে গেছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, টুপি টুপি পরে নিয়েছি। আর এই যে রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি, দেখতে থাকো।
তো এই টুকটুক করে এখন মাম্মা জাননী যাচ্ছে খাদিমসের দিকে। তো এই যে খাদিমে এখন মায়ের এই জুতোর কালেকশন দেখছি খাদিমে, এরকম টাইপের সব আছে, আর এই টাইপেরও আছে সব।
আর কি নেবেন দেখুন।
এই তো মা এখন ট্রায়াল দিয়ে দেখতেছে, এই যে দেখি এই একটা দেখি, এই একটা টিস টিস ভালো লাগছে, এইটা মনে হচ্ছে ভালো লাগছে, এই একটা ভালো লাগছে, খারাপ লাগছে না।
এগুলোই তো সবাই পরে।
এই একটা
এটা পায়ে ঠিক একদম, এটা পুরো পায়ে ঠিক।
তো এইটা হচ্ছে 299। আর এটা কত বললো? 900 কত?
999,
999। আর এটা হচ্ছে কত? 1200 কত?
1299।
মানে 1300 টাকা। এই সাদাশটা হচ্ছে 1299। এটা 600 টাকা। এই একটা মাকে পরে কেমন লাগছে বুঝছি না। এই হচ্ছে সব লেডিস কালেকশন, দেখো সব বিয়ে বাড়িরও সব।
তো না করলে নোংরা হবে।
তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
না।
বললে কিছু
এই একটা ডিজাইন, আমার তো এটা বেশি ভালো লাগছে তোমার পায়ে। এত চয়েস করে লাস্টে এটা বেশি ভালো লাগছে মায়ের পায়ে মনে হচ্ছে। আর এটা 999 টাকা। ডিজাইনটাও দুর্দান্ত, কালারটাও দারুণ। এর লেদার কোয়ালিটিটা খুব ভালো ছিল। 1200 মানে 1300 টাকা, 1299, কিন্তু মায়ের সাইজে হলো না।
আরে বন্ধ করে দিল।
মা এখন বসে বসে সাইজের জন্য অপেক্ষা করছে, ছোটো সাইজ আনতে গেছে আঙ্কেলরা। সরি, আমি সব ছেলেদের কালেকশন। তো গাইস, এই জাস্ট 7 তারিখ না 6 তারিখে বাবা একটা শু কিনেছিল, তো 1200 কত টাকার, মানে 1300 টাকা আর কি, 1299 টাকা একটা ভাউচার পেয়েছিল 1000 টাকার।
এই চালগুলো হোম কেকের চাল
তো সেই ভাউচার দিয়ে মা আজকে আবার শপিং করতে এসেছে। আমি ভেবেছিলাম ভ্যালিডিটি বোধহয় আছে ওই ভাউচারটা, কিন্তু ওটা 8 তারিখেই শেষ হয়ে গেছে।
না, আমরা তো খাদিমস আচ্ছা, আমার অফারটা পাবো না?
আমাদের কাছে ভাউচারটা ছিল বলে পাচ্ছি, বাট তোমাদের জন্য নতুন করে আর অফার থাকছে না। তো যাই হোক, দেখতে থাকো, কালেকশন আমি দেখালাম। Stay tuned guys.
তো মামার জন্য এখন পেমেন্ট চলছে, পেমেন্ট।
তো গাইস, বারাসাত তো ঠান্ডাই নেই, লিটারালি ঘামছি আমরা এই গায়ের সব শীতের পোশাক পরে, কি অবস্থা। এখন ডগজোনে যাচ্ছি, দেখতে থাকো and stay tuned guys. তো ফাইনালি এসে গেছে এই ডগজোনে।
একটা নিয়ে দেখি, নাহলে রয়টা নিয়ে আসলে একঘেয়ে খেতে খেতে ওদেরও তো একটা টেস্টের ব্যাপার আছে।
এখন মাম্মা জননী বসেছে, কিকি আর মাহির সব এই প্যাকিং হচ্ছে।
নেই না, ওই জন্যই
এটা প্রচুর বিক্রি হচ্ছে।
মা এখন পেমেন্ট করবে।
ওই জন্যই
8182 টাকা, 80 টাকা।
8000, হরে কৃষ্ণ। তো এই যে মা জননী বসে আছে, আর ওদিকে আমাদের চিকেন রোল আর এগ রোল সব হচ্ছে। ফাইনালি আমার রোলের এইবার লাইন এসছে এতক্ষণে, আধ ঘন্টা দাঁড়িয়ে। চিকেন রোল একটাই ছিল, তাই একটা চিকেন রোল আর 3টে এগ রোল নিচ্ছি। এই হচ্ছে রাতের ডিনারে চারজনের 4টে রোল। চিকেন রোল একটাই ছিল, একটা নেওয়া হয়েছে, বাদ বাকি সব এগ রোল। তো এই ডগজোন থেকে এই 3 প্যাকেট কিকি আর মাহির খাবার চলে এসছে। ওদের ড্রাই ফুড, ওয়েট ফুড, সব রকমের ওদের মেডিসিন, মাল্টিভিটামিন, অনেক কিছু। প্রায় 9000 টাকার বিল হয়েছে সব মিলিয়ে। আর এই হচ্ছে মায়ের জুতো, এই হচ্ছে বাবার জুতো, খাদিমস থেকে দুজনে দুটো জুতো। এই হচ্ছে আজকের শপিং। তো এই হচ্ছে মায়ের জুতো খাদিমের, এইরকম ডিজাইন, এই যে দারুণ লেদারটা হেভি সফট, খাদিমের শ্যারন মডেল এটা। এটা 999 টাকা দাম।
1 টাকার জন্য ওরা ভাউচারটা অ্যাপ্লাই করছিল না, তো লাস্টে এই খাদিম থেকে এই 100 টাকা দিয়ে এই বাবার মোজা নিতে হয়েছে। তবে ওরা ভাউচার অ্যাপ্লাই করাতে এটা আমার 799 পড়েছে, 999-এরটা 799-এ পেয়ে গেছি এই মায়ের। আর এই হচ্ছে বাবার জুতো, যেটা 6 তারিখে কিনেছিল, সেই দিন ভাউচার ছিল। বাবা এটা 1300 টাকা দাম, 1299, 1 টাকা কম। তো 1300 টাকা দিয়ে কিনেছিল বলে বাবা ভাউচারটা পেয়েছিল, তাই জন্য কিন্তু মায়ের আজকে 200 টাকা কম হলো। আর এই ভাউচারটা 8 তারিখ অবধি দিচ্ছিল। তো বাবার এই জুতো, বাবারটা 1299-ই পড়েছে। তো গাইজ, মাহি আর কিকির জন্য এই খাবারগুলো আনা হলো ডগজোন থেকে। টোটাল বিল হয়েছিল 9579, বাট ওরা ডিসকাউন্ট দিয়েছে সবের ওপর। তো এই ওদের সব supplement, then medicine, then wet food, dry food. এই লিপ 52, এটা তো মাহির, এই ছোটোগুলোর ড্রপস অল্প অল্প থাকে, ওই জন্য 3 প্যাক আনা হয়েছে মাহির। আর এই বড়টা কিকির। আর এই মাই বিউ, এটা তো স্কিন অ্যান্ড হেয়ারের জন্য খুবই ভালো, এটা দুজনের জন্যই, মাহির কিকির দুজনেরই। আর এই বোল K9, এটা ডক্টর দিয়েছে, কজ আমার কিকির কিন্তু দুধ দইতে যে কোনো ডেয়ারি প্রোডাক্টসে ওর অ্যালার্জি আছে, মানে আমরা অ্যালার্জি প্রোফাইল টেস্ট করে জানতে পেরেছি। তো ওর এখন সব বন্ধ, দই দুধ। তো এর মধ্যে ইস্ট আছে, তো এইটা সপ্তাহে 4 দিন দিতে বলেছে, লিভারটা খুব ভালো থাকবে, যেহেতু দই খেতে পারবে না। আর এই হচ্ছে K9PA, আমরা বুঝতে পেরেছিলাম না, সপ্তাহ পর পর দই খাইয়ে গেছি, ওর খুব অ্যালার্জি হয়ে গেছিলো, কান ফান চুলকে ফুলে উঠেছে, তো কানে ব্যথাও আছে আর ফুলে টুলে রয়েছে। তো এই ওষুধটা দিয়েছে, এটা খেলে সব কমে যাবে, আর অ্যালার্জি তো চলেই যাবে, যেহেতু দই এখন বন্ধ হয়ে গেছে পুরো। আর ও রয়্যাল ক্যানিনের এতদিন খেত হাইপো অ্যালার্জেনিকটা, কিন্তু ও আর রয়্যাল ক্যানিন এক নাগাড়ে খেতে চাইছে না, তো এবারে ম্যানকাইন্ডের এই পেট স্টারটা চেঞ্জ করলাম, এটাও হাইপো অ্যালার্জেনিক, খুব ভালো এটা, তো দেখি কেমন খায়। আর এটা মাহির রয়্যাল ক্যানিনের পাপ্পি। আর এইটা হচ্ছে ওদের বিস্কিট, হিমালয়ের healthy treats biscuit, chicken biscuit, যেটা মাহি আর কিকির দুজনেরই। আর এটা মাহি আর কিকির দুজনেরই পাপ্পি ফুড। এই একটা বক্স নিয়েছি কার্ডেলের, একটা বক্স নিয়েছি পেডিগ্রির, আর মাহির নিয়েছি এই ছোট্ট এই কলারটা। আর এইটা হচ্ছে EFA পেট, এটা কিসের কাজ মা? ও এটা সাপ্লিমেন্ট, এটা একটা সাপ্লিমেন্ট, এটা কিকির জন্য একটা সাপ্লিমেন্ট দিয়েছে ডক্টর। তো এই যে এই এটাও এই চিকেনের পুরো চিকেন চাংস গ্রেভি। আর এটাও এই যে কাডলের, এটাও পুরো, এটা ওয়েটদেরই সাজেস্ট করা, খুব ভালো এটা। এটা ওয়েট ফুড চিকেনেরই, এটাও একটা এনেছি, কোন টেস্ট ভালো লাগে দেখি, দুটোই নিয়ে এসেছি। তো গাইস এই এক মাসে কিকি আর মাহির সব খাওয়ার, এটা এক মাসের খালি, কিন্তু শুধু এই লিভ 52 বড়টা এটা চলে যাবে। তারপরে এই EFA পেট যেটা তো আরও লাগবে, 6টাই ছিল তাই 6টাই দিয়েছে, এটা আরও লাগবে। তার সাথে ওর তো আরও সব সাপ্লিমেন্ট রয়েছে, ভাব ফাব অনেক কিছু আরও। তো ওর পেছনেই মানে কিকি আর মাহির পেছনেই আমার আর কিছুই হচ্ছে না, মা বাবা খালি ওদের পেছনেই ইনভেস্ট করে যাচ্ছে। তো এই সব মিলিয়ে এই 8350 পড়লো।
তো হে গাইস, ফাইনালি বাড়ি চলে আসলাম রাতের ডিনার নিয়ে, মায়ের শু কিনে, কিকি মায়ের শপিং করে। তো ভিডিওটাই অবধি, ভিডিওতে দেখার মতো কিছুই নেই, তাও দেবো, দেখো নেট নষ্ট করে তোমরা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো হ্যালো গাইস, তো এখন আমি এই একাই অনেক দিন বাদে বেরোচ্ছি কিকি আর মাহির চক্করে। মাহিকে নিয়ে যাচ্ছি কজ একা একা বেরোতে আমার পুরো বোর লাগে। কালকে কিকি আর মাহি পড়ে গেছে দুজনেই, তো ওদের মেডিসিন নেওয়ার আছে। আর মেইনলি আগের দিন ডগজোনে গেছিলাম, সেদিন ওদের উইন্টার ক্লথ এসেছিলো না, দেন ডগজোন থেকে ফোন করে বললো উইন্টার ক্লথ এসে গেছে। তো স্টক আউট হয়ে যাওয়ার আগে আজকে আবার যাচ্ছি ওদের জন্য উইন্টার ক্লথ, শীতের পোশাক আনতে, কজ আমাদের এখানে খুবই ঠান্ডা পড়েছে। তো চলো দেখতে থাকো তোমরাও যারা ডগ লাভার ক্যাট লাভার, আমি গিয়ে কালেকশনটা দেখাবো। আর এই ভিডিওটা আগের দিনের ভিডিওর সাথেই অ্যাটাচ করবো, তো দেখতে থাকো যে কত প্রাইসের মধ্যে সব শীতের পোশাক ওদের পাওয়া যাচ্ছে ডগজোনে। Stay tuned guys.
যে রেডি হয়ে গেছি, এবার বেরোবো, তো দেখতে থাকো। তো গাইজ একা বেরোতে আমার সবসময় বোরিং লাগে, তো এই যে মাহিকে নিয়ে যাচ্ছি, বসে আছে পুটলু। আর কিকি দেখো পেছন পেছন ঘুরছে, ভাবছে ওকেও নিয়ে যাচ্ছি, কিন্তু আজকে ওকে নিয়ে যাচ্ছি না, ওই কালকে নিয়ে যাবো। আর এই যে পুটলু এখন চলবে, দেখো, দেখতে থাকো and stay tuned guys. কোথায় যাচ্ছিস? কোথায় কোথায়? ডাক্তারবাবুর চেম্বারে। স্টেশনে বসে ট্রেনের অপেক্ষা করতেছে সন্টু, ট্রেনের অপেক্ষা।
তো এই নেমে পড়েছি বারাসাতে আমরা, এবার ডগজোনের দিকে যাচ্ছি আমরা। তো ফাইনালি হাঁটতে হাঁটতে ডগজোনে এসে গেছি।
এই যে আমার পুচুকুলি এসে বসে আছে, এখন জ্যাকেট দেখাবে, বসে আছে, জ্যাকেট সব বার করছে, হাই তুলছে দেখো পুচকুলি। হই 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 হই। তো গাইস দেখো শীতের জন্য পুচকুটির জন্য কত সুন্দর সব বেড টাইপের এসছে, দারুণ লাগছে লাগছে না। আর সব ছোট্ট ডগিদের সব শীতের জ্যাকেট। তো এই ব্যাগ থেকে বেরিয়ে গেছে। এই এখন আমার কোলে কোলে ঘোরা হচ্ছে। পুতলুর এতক্ষণ চুপচাপ বসেছিল, এখন দোকানে এসে বাদরামো বেরোবে। তো এই হচ্ছে এক রকমের জ্যাকেট শীতের, হাত ফাত সব বার করে দিচ্ছে শয়তানটা। দেখো একটা কিউটি পাই কি সুন্দর ওয়েট মাপলো।
কত বলে?
Hello doggy friend,
30 তোমার কত? 92 দেখলাম। 92। 39। বললাম না, চিৎকার করে রাগ হয়নি, রাগ হয়নি, ও ল্যাজ মারাচ্ছে মানে রাগ হয়নি।
Hello doggy friend, hello hello.
রাগ হয়নি মানে ঠিক আছে, ঠিক আছে।
এই হচ্ছে এক রকম জ্যাকেট, দেখো হাতা করা পুরো উপরে এইরকম,
এটা এটা
পরে যাবে পরে যাবে। এই একটা।
শিগগিরই আয়, শিগগিরই আসবি তুই।
তো এই একটা কিকির জন্য নিয়ে নিলাম, আর এইটার মধ্যেই টুইনিং করে কিকির জন্য আর একটা নিয়েছি, এই যে এইটা। এই এখন বিলিং হচ্ছে, এইখানে তিনটে, আর এই যে বাবা জীবনের গাইডটা আর খোলাচ্ছি না, পড়েই আছে। এই যে চারটে জ্যাকেটই হয়ে গেল। আর এই 1500 টাকা চারটে মিলিয়ে, অনেক দাম কম অনলাইনের থেকে ডগজোনে।
তো গাইস এই এখন আমি আর মাহি চলেছি স্টেশনের দিকে, সব শপিং টপিং করে। আগের ট্রেনটা তো মিস করলাম, এখন আবার 10টা কততে। তো যাই হোক, দেখতে থাকো, স্টে টিউনড গাইস।
কথা বলো, রেস্টুরেন্টে খালি আছে এখন।
ফাইনালি আমি আর মাহি বসে বসে এতক্ষণ বাদে ট্রেন আসছে, এবার যাওয়ার পালা।
ওই জন্য তো।
মাহি বেশ ভালোই ঘুরলো আজকে। তো দেখতে থাকো, স্টে টিউনড গাইস। তো এই দোকানের বিরিয়ানি আমার খুব ফেভারিট। আমাদের বামনগাছির মুম্বাই কিচেন। ডালডা ফালডা কিচ্ছু দেয় না, বেশ একদম তেল কম, কিন্তু সন্ধেবেলা বলে রাখতে হয়। আমি ডগজনের ওখান থেকে ফোন করেছিলাম কাকুকে যে এক প্লেট রাখবে, কাকু রেখে দিয়েছে। এখন বিরিয়ানি রাতের হয়ে গেল ডিনারে, আমার লেগ পিসও রেখে দিয়েছে বলেছিলাম। তো এই রাতের ডিনারে এই আমার চিকেন লেগ পিস আর এই ডিম সেদ্ধ দিয়ে বিরিয়ানি নিয়ে বসে গেছি। এই বিরিয়ানিটা ডিম সেদ্ধ দিয়ে 90 টাকা নেয় ওরা। তো গাইজ এই হচ্ছে কিকি আর মাহির উইন্টার সব জ্যাকেট। তো এইটা আর এইটা হচ্ছে কিকির, আর এইটা আর এইটা হচ্ছে মাহির। আর কিকি খালি দেখে যাচ্ছে যে কি এগুলো, কি আর বলি। মাহি আর কিকির এইটা আমি টুইনিং করেছি, সেম সাইজ পেয়েছি বলে। আর এই দুটো আলাদা, এই দুটো হচ্ছে ওদের ঘরে পরার, আর এই দুটো বাইরের জন্য নিয়েছি। তো এই হচ্ছে কিকির জামা, যেটা ঘরে পরবে, এই সেম ছোট সাইজের এটা হচ্ছে মাহির। এগুলোর ভেতরে এইরকম সব ফোম দেওয়া, ওপরে ভেলভেট করা, ঠান্ডা প্রোটেকশনের জন্য। কি করছে দেখো। আর সাথে এরকম হাতা সিস্টেম করা, আর এখানে ক্যাচ ক্যাচ দেওয়া এই যে, আর ওপরে এরকম কলার দেওয়া এই যে, সুন্দর বেশ। এইটা নিয়েছে 550 টাকা। আর এই ছোট সাইজটা এটা নিয়েছে 280 টাকা, ছোট সাইজ বলে। আর এই হচ্ছে মাহির বাইরে যাওয়ার জন্য জ্যাকেট। এগুলো অনেক মোটা, আর এগুলো সিস্টেমে আলাদা, গলা দিয়ে এখান থেকে ঢুকিয়ে পেটের তলার থেকে এগুলো মানে দুদিকে এরকম বেঁধে দিতে হবে। এই যে ক্যাচ ক্যাচ দেওয়া আছে, আর নিচ দিয়ে এই দড়িগুলোকে দিয়ে ওপরে এনে বেঁধে দিতে হবে। যখন পরাবো তোমরা বুঝতে পারবে। তো এইটা এইরকম ভেতরে সব এরকম প্যাড দিয়ে বেশি করে করে ফোম দেওয়া, খুব মোটা এগুলো। মাহির এই বাইরে ঘুরতে যাওয়ার জন্য এই জ্যাকেটটা, এটা 310 টাকা নিয়েছে।
তো গাইস, এটা হচ্ছে কিকির বাইরে ঘুরতে যাওয়ার জ্যাকেট, ওই মাহির বাইরে ঘুরতে যাওয়াটার মতোই। তবে এটা হচ্ছে ওপরে পুরো ডেনিম কাপড়, এরকম লেখা, এই যে সেম এখান থেকে গলা ঢোকানো, পেটের তলা থেকে এই যে ঘুরিয়ে ক্যাচ ক্যাচ, আর নিচে এই যে এই ডেনিম কাপড়ের দড়ি দিয়ে ওপরে এনে দড়িটাকে বেঁধে দিতে হবে এই। আর ভেতরে এটাও প্যাড দেওয়া, তবে এটা প্যাডটা খুব কিউট, পুরো এরকম মিকি মাউস করা, দেখতেই পাচ্ছ। এটা 480 টাকা নিয়েছে, যেহেতু এটা বড় সাইজ।
তো গাইস, এই জ্যাকেটটা হচ্ছে এইরকম, এই যে হাতা বার করে মহারতী পরে বসে আছে, এইরকম ভেতরে সব ফোম দেওয়া। এই দেখো, এই দেখো, এই দেখো, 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 দেখো।
কিকি কিকি হাই। তো এই যে কিকিকে পরে ঠিক এইটা এরকম লাগছে, এইরকম সিস্টেম। এই যে ওপরে এইখান থেকে বেল্টের মতো ক্যাচ ক্যাচ পেটের তলা থেকে নামিয়ে এই দড়িটা উপরে এনে বেঁধে দিয়ে পুরো এরকম। কিকি কিকি। এই যে মাহির দোকানের মধ্যে ওর ভিডিও আছে, ঘরে পরার জ্যাকেটটা, এটারও আছে, তাও মাকে একবার দেখালাম। এটা বাইরে ঘুরতে যাওয়ার জ্যাকেট, এই যে
এটা পরে এইরকম লাগছে, এই যে দেখো, দেখো মহারতী বসে আছে শীতের জ্যাকেট পরে, এটা ঘরে পরার মাহিয়ার ওর।
ভিডিওটা এই অবধি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই খুব ভালো থেকো, সবাই খুব ভালো রেখো। তো চলো, good night, sweet dream, tata Tata.
tata.